হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে জানাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের এখানে বাতাসিতে মিঠুন চক্রবর্তী, আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী আসছেন। তো এখন আমরা যাচ্ছি বাতাসি মিঠুন চক্রবর্তীকে দেখতে। তো তোমরা বন্ধুরা সাথে থেকো, তোমরা দেখতে পারবে। আর চলো বন্ধুরা, যাওয়া যাক। তো এখন আর যাচ্ছি আমরা পানি ট্যাঙ্কিতে, যেহেতু থাকি পানি ট্যাঙ্কি থেকে বাতাসি যাচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু মিঠুন চক্রবর্তী আসছেন, তা আমি তো জানি না, তো আমার বর এসে বললো বিকেলের দিকে আমরা যাচ্ছি, জানি না দেখতে পাবো কি না। তো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব। বাতাসি পৌঁছে গেছি, এটা বাতাসি বাজার। তো বন্ধুরা দেখো, ওখানে প্যান্ডেল করা আছে, ওই তো ওইখানে দেখা যাচ্ছে, ওখানে মিঠুন, আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী ওখানে ডায়লগ দিচ্ছেন। তো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর করে ডায়লগ তিনি সবাইকে শোনাচ্ছেন। তো বন্ধুরা চলো আমরাও যাই একটু। আর অনেক লোকজন হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই যে এত লোকজন আসছে, মানে অনেকটা ভিড়। মাঠটা অনেক বড়, কিন্তু তারপরেও মানে লোকের অনেক ভিড়। বন্ধুরা চলো যাওয়া যাক। তো সামনের দিকে চলে যাচ্ছি, আর তোমরাও শুনে নাও মহানায়ক, আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তীর ভাষণ। তো চলো বন্ধুরা।
আমাদের প্রধানমন্ত্রী সাহেব তার পুরো যে টিম আছে আর একটা দুর্ধর্ষ কাজ করেছেন। সকালবেলায় এই সূর্যদেব রামলালার কপালে তিলক পরিয়ে চলে গেছেন। ওই তিলক কিন্তু ভারতবর্ষের সমস্ত নাগরিকদের জন্য ভালো হবে। সেই জন্য রামকে প্রণাম করুন, আপনাদের সর্বশ্রেষ্ঠ ভগবান, তাকে প্রণাম জানিয়ে আবার দেখা হবে। Thank you very much. Joy Hind. কি বলছেন? কি বলো? ও নারা তো রাজু।
दोनों हाथ ऊपर करके भारत माता की जय, श्री राम जय श्री राम जय जय श्री राम। मिथुन दा का बहुत बहुत धन्यवाद।
आपकी बार 400 पार ये तो होगा, और जिस दिन 400 पार होगा उस दिन और एक खुशखबरी आएगी। वो आज नहीं बोलूंगा मैं, वो खुशखबरी का, उस खुशखबरी का इंतजार करना। Thank you very much.
Bharat माता की, भारत माता की, वंदे मातरम, वंदे मातरम। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবার কাছে আমাদের অনুরোধ, আগামী কালকে বিকালবেলায় আমাদের এমপি রাজু বিষ্ট রোড শো করবে বাতাসিতে বিকালবেলা, আর পায়েদিঘিতে, এই দুই জায়গায় রোড শো হবে কালকে, আগামীকালকে। বিন্নাবাড়িও ঢুকবে, বিন্নাবাড়ি 21 তারিখ করা হয়েছে। আপনারা সবাই থাকবেন, পাশে থাকবেন। আগামীকালকে বিকালবেলায় বাতাসি এবং
বন্ধুরা, চলে গেলেন আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী। তো অনেকক্ষণ হলো এসেছেন, কিন্তু আমি জানতাম না। তো আমি শেষের দিকে যেহেতু এসেছি তাই বেশিক্ষণ থাকতে পারিনি। বেশিক্ষণ মানে আমি আসলাম, আসার 10 মিনিট পরেই তিনি চলে গেলেন, আর আমরাও চলে যাচ্ছি বাড়ি। তো দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছিল, কত লোকজন আসছিল। তো আমরাও হেঁটে হেঁটে চলে যাচ্ছি, যেহেতু আমরা বাইক নিয়ে আসছি, তো বাইকটা ওইদিকে রেখে আসছে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর বেশি দেখতে পারিনি, কারণ আমি আসার 10 মিনিট পরেই তিনি আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী চলে গেলেন। তো 2 ঘন্টা ছিল, অনেক আগে এসেছিলেন, তো আমি জানতাম না। তো বন্ধুরা দেখো, এই গাড়িতেই মিঠুন চক্রবর্তী চলে যাচ্ছেন, আর অনেকগুলো গাড়ি এসেছিলেন, পুলিশ আসছিলেন সাথে। তো মিঠুন চক্রবর্তী ওই সামনের গাড়িটাতে আছেন। তো চলে আসলাম, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আমি যখন স্টেজে ছিল তখন আমি ভালো করে দেখতে পারিনি, অনেকটা পেছনে ছিলাম। তোমরা দেখতেই পাইছো বন্ধুরা যে আমি অনেকটাই পেছনে ছিলাম, মানে পরে এসেছি। তো ভাবলাম যদি গাড়ির এই সামনে থেকে ভিডিও একটু করা যায়, সামনে থেকে দেখতে পারি, তাই জন্য চলে গিয়েছিলাম। কিন্তু সামনে থেকে আমি দেখতে পাইনি, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না বন্ধুরা। চলে গেলেন আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী, আর আমরাও চলে যাচ্ছি এখন বাড়ি। তো রাস্তায় আসি, অনেকটা ভিড় রাস্তায় দেখো বন্ধুরা। আর এই ভিডিওটাতে একটা মজার জিনিস আছে বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, লক্ষ্য করলেই দেখতে পাবে। আর আমি তো প্রথমের দিকে দেখতে পাইনি, যখন আমি ঘরে ভিডিওটা এডিটিং করছিলাম তখন আমি দেখতে পাচ্ছিলাম যে ওই পিছনের বুনোগুলোকে দেখো, মানে ওরা মানে ওরা এত সুন্দর পোজ দিচ্ছিলো, মানে ইসে করছিলো, আমি বুঝতেই পারিনি তখন। আর বুনুগুলা বলছিল যে এই এই ভালো করে পোজ দে, পোজ দে, আমরা ফেসবুকে দেখতে পারবো, পরে ফেসবুকে ছাড়বে দেখতে পাবো। মানে আমাকে এত হাসি পাচ্ছিলো, বুনুগুলোকে তো আমি চিনি না। তো দেখো বন্ধুরা, ওরা এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, মানে তো কি বলবো, আমি তখন দেখতেই পাইনি। তারপরে যখন এডিটিং করেছিলাম তখন দেখতে পেয়েছি যে বোনগুলো এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছিলো। আগে যদি জানতাম আরও ভালো করে ভিডিওটা করতে পারতাম। তো এখানে এই দাদা ভাইটাও কি সুন্দর পোজ দিচ্ছে, মানে কি বলবো বন্ধুরা, তো ভালো লাগতেছে না। আমি মিঠুন, আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তীর কাছ থেকে দেখতে পাইনি, অনেক দূর থেকে মুখটা সেরকম বোঝা যাচ্ছিল না। তো অনেক ভিড় হয়েছে, কি করব, কাছে যেতে পারিনি। তো তারপরেও গাড়ির সামনে গিয়েছিলাম, তো তাও দেখতে পারিনি। তো বন্ধুরা, তাও যতটুকু মানে সম্ভব তোমাদেরকে ভিডিও করে শেয়ার করলাম। আর আমরা এখন বর্তমানে বাতাসি আছি, অনেক ভিড় রাস্তাতে।